এইভাবে একবার সাইটিং মাছ রান্না করে দেখো, সারা জীবন মুখে লেগে থাকবে। সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ততক্ষণে ভাজা হোক, আর আমি এদিকে তোমরা দেখো বেগুন আর আলুটা কেটে নিয়েছি। এখানে আমি একটা আলু আর একটা বেগুন কেটেছি। বেগুনগুলো বেশ একটু এখন বড় বড় করে কাটতে হবে, আর এই আলুগুলো একটু সরু সরু করে কেটে নিলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
আর মশলার জন্য আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর জিরে পরিমাণ মতো বেটে নিয়েছি। তো দেখো এদিকে মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
এবার মাছগুলো তুলে নেবো একটা একটা করে। তো গাইজ মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম একটু তেল, যেই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা তোমরা মনে রাখবে বেগুনগুলো একটু বড় বড় করেই কাটতে হবে, কারণ বেগুনটা ভাজলেই তো অনেকটা নরম হয়ে যায়।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো বেগুনগুলো একটু মোটা মোটা করে কাটলে খুব ভালো হয়। তো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বেগুনগুলো ভাজছি, তারপরে সেই অনুযায়ী তোমরা রান্নাটা করো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
আর গাইজ তোমরা বেগুন ভাজার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে বেগুনটা। গাইজ তরকারির মধ্যে লবণ দিলেও এর মধ্যে সামান্য একটু লবণ দিলে কি হবে, বেগুনের মধ্যে লবণটা ঢুকবে ভালো করে আর খেতেও টেস্ট হবে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো আমি ভালো করে লাল লাল করে বেগুনগুলো ভেজে নিচ্ছি, তোমরাও এইভাবে ভেজে নিও। গাইজ দেখো আমার বেগুনগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার আমার বেগুনগুলো ভালো করে তুলে নিতে হবে। তো গাইজ বেগুনগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য কালো জিরে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি ওই কেটে রাখা আলুগুলো ভেজে নেব ভালো করে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
এই আলুটাও ভালো করে লাল লাল করে ভাজতে হবে, যত ভালো করে ভাজবেন তত টেস্ট হবে।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।
গাইজ তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো আমি কিভাবে ভেজেছি, একদম লাল লাল করে। আর পুরো বেগুন ভাজা যেরকম হয় সেরকম একদম নরম হয়ে গেছে বেগুনগুলো।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো চলো আমরা এদিকে আলুর মধ্যে সেই বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে তেল ছাড়লেই তারপর এর মধ্যে জল দিতে হবে। তো দেখো আমি সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো সামান্য লবণ। সামান্য কেন বলছি, বেগুন ভাজার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি তো পরিমাণটা বুঝে তোমাদের লবণটা দিতে হবে। তো দেখো আমার আলুটা প্রায় কষানো কমপ্লিট হয়ে এসছে, মশলাটাও হয়ে এসছে প্রায়। এরপর আমি দিয়ে দেবো জল।
পরিমাণ মতো জল দেওয়ার পর জলটা ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমরা আস্তে আস্তে মাছ দিয়ে দেবো। তো দেখা যাক কখন জলটা ফোটে আর কখন মাছগুলো দেই, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমার ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো দেখ গাইস, মাছগুলো খুব সাবধানে দিতে হবে, কারণ মাছগুলো ভেঙে গেলে তরকারিটা খুব ভালো হবে না।
মনটা রে।
তো একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিলাম, আর হালকা হাতে নাড়তে হবে যাতে মাছগুলো না ভাঙে। আর গাইস, তোমরা তো দেখেছো পুরো ভিডিওটার মধ্যে আমি কিন্তু ঢাকা দেইনি তরকারিটা, কারণ আলু তো সিদ্ধ হয়ে যায়, আগে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এতটা জল দিয়ে ফুটালাম, আর বেগুনটা তো আগে থেকেই ভাজা, ওটা রেডিই আছে, তো ওই জন্যে আমি আর ঢাকা দেইনি। তো দেখো বন্ধুরা, আমি মাছটা দেওয়ার পর নামানোর একটু এক মিনিট আগে এই বেগুন ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। তো এবার হালকা হাতে নেড়ে চেড়ে আমি আগে থেকে করে রেখেছিলাম জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো সামান্য মতো এর মধ্যে দিয়ে দেবো তরকারিটার মধ্যে। তারপরে হালকা করে নেড়ে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। তো গাইস, আমার তরকারিটা রেডি হয়ে গেছে, সাইটিং মাছের ঝোল বেগুন আর আলু দিয়ে। তো দেখো আর দেখে বলো রান্নাটা কেমন হয়েছে। আর এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি জানতে হলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।